Dime si tú sola en la cama te toca.
ভাই ভাই ওই সাল্লুর ডাইনা হাতে আসছে না?
ধর ওর ওর যেন বেরোতে না পারে। দেখ ফার্স্টদের ভালো করি জিনিস মনে রেখেছি দেখ।
ভাই পেয়ে গেছি মাল।
এ তো বসের মাল।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা। আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা।
বস আর কোন হে, বস তো একই হে, সে বাবু ভাই। ওই বাবু ভাই সামনে লেখা রাও।
কইতে আমার শরম লাগে, প্রেম আগুনে পুইরা চাই, কান্দে মানদে ক্রুশ কইরা দিতে একজন মানুষ নাই।
किधर है
माल? तो उसको पास है,
उसको पास से माल ले लो।
ওই মাল দে। যা তোর বসকে বললে বলিস যে বাবু ভাই সব কুছ Borbad কর দেয়া।
তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউ।
বস কিডা আমি আজকে দেখাচ্ছি।
A few moments later.
বস বস মাল তো সব Borbad হয়ে গেছে।
কি হয়েছে মাল?
মাল আমি আস্তে আস্তে বাবু ভাইয়ের লোক সব কেড়ে নিয়েছে।
বাবু ভাই কোথাকার বাবু?
তালতলার বাবু।
দুনিয়ার বুকে এরম কোনো বাবু নেই এই বসের মাল আটকায় রাখে। তুই ঠান্ডা হ। এই বাবু ধরে নিয়ে আয়, যা।
শালা বলেছিলাম না বস চিনাবো।
এই
আয় আজকে বল শালা বাবুকে বল।
बाबू तो इधर नहीं है।
বাবু কোথায়?
बाबू भाई तो इधर नहीं है। बाबू भाई तो
বাবুকে ফোন লাগা।
ফোন কই ফোন কই? এই যে এই যে ফোন, ফোন লাগা।
বাবু ভাই। হ্যাঁ
हेलो बाबू भाई, बॉस को हमको पकड़ लिया, तुम किधर है? जल्दी एखाने आओ।
কষ্ট রে বুকে কষ্ট।
भी उधर रुको, मैं आता हूँ। बॉस तुम लोग को पकड़ कर रखा है ना, आगा रो, उसको मालूम नहीं है बाबू भाई कौन है। मैं उधर आता हूँ, तुम लोग रुको आप भी।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
এই গাঙের ধার হাতরায় বড় হয়েছে, কুমির হয়েছে, চোখে আঙুলটা সরাই দিছি, নিজেরা এর কি মনে করি মাথা ফাটাই দিছি, ডাক্তারের কাছে যায়নি, আটা দিয়ে জোড়া লাগাইতেছি।
লাগাও।
ধর।
ওরে দারোগার পুলায় আমায় পায়া একলা ঘরের ভিতরে নিয়া কেন মারি?
এই গায়ে মেরেছে।
এই সত্যি কথা বল, কই মাল? কই মাল? কই আমার মাল নিয়ে সারা বাংলাদেশে কেউ মেরি খাইতে পারবে না। মাল কই? মাল বের কর। এই বাবু এদিকে আয়।
हमको मेरा बाबू भाई का और एक बार हाथ लगाया ना तो बहुत गड़बड़ हो जाएगा।
बॉस हम लोग को गलती हो गया, लो बॉस तुम्हारा माल, हम लोग दोबारा ऐसा नहीं करेंगे।
हमको हम लोग को छोड़ दो बाबू, हम तो कुछ नहीं जानती बाबू, हम
लो हम लोग को छोड़ दो, ये लो बॉस माल लो।
এই বসের মাল নে এই পর্যন্ত এই দুনিয়ায় কেউ খাতে পারেনি, আর তুই বসের মাল নে খাবি? অতটা সস্তা না, ঠিক আছে?
भूल हो गया, गलती हो गया, माफ कर दो बॉस हम लोग को।
এই তোর কি বলিল?
শালা বলেছিল বস, বস ছিল হ্যাঁ শালা একদম কেলিয়ে একেবারে লাল করে দেবো শালা, ছাপ নিয়ে তোমার
हमारा मार दो, मेरा बाबू भाई को छोड़ दो প্লিজ। বাবু ভাই
चलो हम लोग को जाने दो।
বস দেখে।
A few moments later.
পালাই গে রে কি কালাম কেলাইলে ওরা সুযোগ পেই রে উস্তাদ।
আর কোনোদিন এই সুযোগ আমরা তাকে দেব না। আমরা তাকে এমন ভাবে ধুলাই দেবো, এরপরে আগলা আক্রমণ কিভাবে করবা।
বালের।
বাহ।